আমি আমার দেব দেবতার কসম খাইয়া বলতেছি, এ সম্রাট, আমি আপনার কসমকে বলতেছি, আমি যে সারা রাত ওই রুমের ভিতরে ছিলাম, আব্দুল্লাহ ইবনে হুযাফা তার মালিকের ইবাদতে এত মুগ্ধ ছিল, আমি যে এই রুমের ভিতরে ছিলাম সে বিন্দু পরিমাণও টের পায় নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সবাই বলেন নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের অতিথি উনি এসে গেছেন, আলেম দ্বীন বয়ান করবেন। আমি আর সামনে যাচ্ছি না, আসলে আমি অসুস্থ মানুষ, শ্বাস নিতে কষ্ট হয় আমার, শ্বাস প্রশ্বাসের দিকে খুবই অসুস্থ আছি। সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনার আয়োজন খুব ভালো লাগলো, আপনাদের আয়োজন। আপনারা এভাবে যেখানে উলামায়ে কেরামরা বয়ান করবে, যেখানে উলামায়ে কেরামরা কথা বলবে, আপনারা সবাই যাবেন তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে যা কিছু হয়েছে কর্তৃ শুনেন শুনেন কর্তৃপক্ষরা হ্যাঁ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে জায়গা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তো আমার দিকে তাকান, আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে চলে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ? দোয়া করবেন তো? সবাই বসবেন, ভাইজানের আলোচনা শুনবেন। আমাকে মুসাফা করার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, আমি অসুস্থ মানুষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে এ পর্যায়ে আপনাদের সম্মুখে যিনি উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের অন্যতম আলোচক মুফতি হাফিজুর রহমান জিহাদি ও খাদেম মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা সাহেবের খাদেম এবং আজকের মাহফিলের বিশেষ বক্তা মুফতি হাফিজুর রহমান জিহাদি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করবেন। হযরতকে তিনার গুরুত্বপূর্ণ তাকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।